নাই নাই, আলী আকবর নাই। একের পর এক সন্তান চলে যাচ্ছে। শহর বানু বলে, স্বামী সব শহীদ হয়ে যাইতেছে গো স্বামী, আমার ছয় মাসের বাচ্চা আলী আসগর আমার স্তনের দুধ শুকাইয়া গেছে গো স্বামী, একটু পানির জন্য দেখেন না চোখটা খুলতে পারতেছে না, ঠোঁটটা শুকাইয়া চৌচির হইয়া গেছে, জিহ্বাটা শুকাইয়া উপরে মারির সাথে লেগে গেছে। এ স্বামী, বাচ্চাটা নিয়ে যান না, বাচ্চার সঙ্গে তাদের কোনো অভিযোগ থাকার কথা না, কারণ আমার আমার আল্লাহর হাবিব তো বলেছে মহিলাদের উপরে আক্রমণ করা যাবে না, ছোট বাচ্চাদের উপরে আক্রমণ করা যাবে না, জিহাদের মূলনীতির ভিতরে মূলনীতি আছে। এ স্বামী, আমার ছোট বাচ্চাটার দেখলে হয়তো মায়া লাগতে পারে। এবার ইমাম হুসাইন কয়, না রে না, এরা মুনাফিক, মুনাফিকদের অন্তর নরম হয় না, ওদের অন্তর বড় শক্ত। কথা কন ঠিক কিনা? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। এই জন্য ইমাম হুসাইন শত হইলে তো সন্তান কুলে লইয়া ফুরাতের প্রান্তরে চলে গেল। যাইয়া ডাক দেখে, আ ফুরাতবাসীরা, দেশ না আমার সন্তানটারে একটু পানি দেস না। এবার তারা বলতেছে, না না, জীবনেও পানি দেওয়া যাবে না। পানির বদৌলতে তীর মেরে দেয়। এমন একটা তীর মারছে, এই তীরটা এসে কণ্ঠনালী বেদ হলো। আরেক কিতাবে এসেছে কলিজাটা ছিদ্র হয়ে বের হয়ে গেল। এবার চোখের পলকে ইমাম হুসাইন বলতেছে, আমার সন্তানটারে আমি কুফাই নেওয়ার সময়, আমার সন্তানটারে ফুরাতের পারে নেওয়ার সময় আমার সন্তান ঠোঁট লড়াইতে পারে না, জিহ্বা লড়াইতে পারে না, চোখ দুইটা খুলতে পারে না। যেই মাত্র গায়ের মধ্যে তীরটা লাগছে, ঠাস করে চোখটা খুললা পালাইছি। আর আমি বাবাকে যেন চোখের পানি, চোখের ভাষা দিয়ে বলতেছে, বাবা আর পানি পান করা লাগবে না, আমি আল্লাহর হাউজে কাউসারে পানি পান কইরা বলাইছি। যুবক ইমাম হুসাইন সন্তানটার কাঁধের মধ্যে লইয়া শহর বানুর কাছে নিয়ে গেছে। শহর বানু ডাক দিয়ে বলে, স্বামী গো, দেখছেন নি আমার সন্তান কেমনে পানি পান কইরা ঘুমায়া গেছে? ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, শহর বানু, না রে না, এই সন্তান পানি পান করে নাই, এই সন্তান পানি পান করে নাই, ওরা বিষের তীর মাইরা দিছে, মারার ফলে তোমার সন্তান তোমার কাছে আর জিন্দেগিতে আর পানি চাইব না। এই পানি পান না করে এমন ঘুম ঘুমায় গেছে, ঘুম থেকে ওইটা কোনোদিন তোমাকে মা বইরা ডাক দিবে না। ছোট বাচ্চাটারে তারা রেহাই করে নাই।
যুবক ভাইয়ের আমার, বুঝতে হবে তাদের শত্রুতা শুধুমাত্র ইমাম হুসাইনের সঙ্গে না, তাদের শত্রুতা ছিল নবীর বংশকে তুলে মূলে ধ্বংস করে দেওয়ার জন্য। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ইমাম হুসাইন ডাক দিয়া বলে, শহরবানু কান্দ না, কানলে আমার নানা জান বেজার হয়ে যাবে। আর এই দিক দিয়ে একটা পাগল, যার নাম হলো ওহাব কালবি, তার মার কাছে বলতেছে, মা গো, ওই যুদ্ধের ময়দানে সবাই শহীদ হইয়া যাইতেছে। ওহাব কালবির মা ডাক দিয়া বলে, বাবা আমি তোর পেটের মধ্যে ধরেছি, আমি তোর কাছে একটা কথা বলতাম চাই, তোর হাতের মধ্যে তলোয়ারটা নে, এই তলোয়ারটা নিয়া হুসাইনের যুদ্ধের ময়দানে যাওয়ার আগে তুমি যুদ্ধের ময়দানে যাইবা, যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করবা, খবরদার আহলে বায়াতের পক্ষে, হুসাইনের পক্ষে, হকের পক্ষে যুদ্ধ করতে যাইয়া সামনে যাইবা, একটা কদমও তুমি পিছনে দিবা না। একটা কদম যদি পিছনে দাও, আমি মা তোমার দুধের দাবি ছাড়ব না। আহলে বায়াতকে এমন ভাবে মহিলারা ভালোবাসছে। এ আমার বাদেশ্বরের মা, সন্তানগুলোকে পাগল বানান আহলে বায়াতের প্রেমে, পাকে পাঞ্জাতনের প্রেমে পাগল বানান। এবার ওই ওহাব কালবি হাতের মধ্যে তলোয়ারটা লইয়া সোজা চলে গেছে কারবালার ময়দানে। ডানে শত্রুর অভাব নাই, বামে শত্রুর অভাব নাই, সামনে এমন ভাবে ধাও মারছে, কিন্তু ওহাব কালবি পিছনে যাইতেছিল, কিন্তু হঠাৎ কইরা মার কসমের কথা মনে হইয়া গেছে। একটা কদম পিছনে যাইতে যায়, আবার তিনটা কদম সামনে দিছে। আমার মা না আমাকে বলছে আহলে বায়াতকে হৃদয় দিয়ে ধারণ করা লাগবে, এটা নাকি আল্লাহর সিদ্ধান্ত। এবার হকের জন্য সে সামনে গেছে, বীরের মতন সামনে যাইতে একটা বিয়াদব তাহার গলার মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, দেহ দিকে কল্লাটারে টুকরা করে আলাদা ফালাইয়া চুলের মধ্যে কল্লাটারে দইরা ওয়াহাব কালবির মায়ের কাছে নিয়ে গেছে। ওই বিয়াদবরা ওয়াহাব কালবির মারে ডাক দিয়া কয়, হ্যাঁ মহিলা, তোমার একমাত্র সন্তানটারে বিয়া করাইয়া কয়েকদিন সংসার করতে পারল না, এই সন্তানটারে দুধের কসম দিয়ে মারি খাওয়াইলা, নাও তোমার সন্তানটা নাও। যেই মাত্র কাটা কল্লাটা মা দেখছে, আরে আমি তাহিরি যদি বাদেশ্বরে কেউ কল্লা কাটটা ফালায়, আমার মা যদি কল্লাটা দেখে, আমার মা কিন্তু চোখের পানি ফালায়া কানবে, আল্লাহ গো কইরা মা বেহুশ হইয়া যাইব। কিন্তু ওয়াহাব কালবির মা কি করছে জানেননি? যেই মাত্র ওয়াহাব কালবির কাটা কল্লাটা দিছে, ওয়াহাব কালবির মা মুসকি মুসকি হাসতেছে। ওরা জিজ্ঞাসা করে, ওয়াহাব কালবির মা, তুমি একটা নির্দয়া মা, তুমি একটা অপয়া মা, তুমি কেমনে সন্তানটারে দুধের কসম দিয়ে মারি খাওয়াইয়া আবার তুমি তুমি মুসকি মুসকি হাসতেছো? ওয়াহাব কালবির মা বলে, আমি কি হাসতাম না তো কানতাম নি? আমি তো হাসবই, কারণ কি জানো নি? কারণ একটু আগে আমি ছিলাম শুধুমাত্র ওয়াহাব কালবির মা, আর এখন আমার আল্লাহ আমারে হাসরের ময়দানে শহীদের মা কয়া ডাক দিব।
আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে? যাও যাও, আমার সন্তানের সন্তানের ইন্তেকালে আমি বড় খুশি। কয় নাও নাও তোমার সন্তানটারে স্মৃতি হিসাবে কবর দিয়া রাইখা দাও, তাইলে স্মরণ পড়বে। ওহাব কালবির মা ওহাব কালবির কল্লাটারে এইভাবে দইরা হাতের মধ্যে নিয়া এমন জোরে একটা ডিল মারছে, ডিল মাইরা ফালাইয়া দিছে। এবার ওরা বলতেছে তুমি কেমন মা, সন্তানের কবর দেওয়ার জন্য তুমি চাইলা না। ওহাব কালবির মা বলছে আমি কবর দিব কেন, তোরা আমাকে আমার সন্তান ফেরত দিতেছস, দাফন করা হলো ভিন্ন জিনিস, কিন্তু আমার সন্তান আমার ফেরত দিতেছস, এই ফেরত দেওয়ার জন্য আমি সন্তান জন্ম দেই নাই, আমার সন্তান আমি আল্লাহর রাস্তায় দান কইরা দিছি, দান করা জিনিস ফেরত নেওয়া জায়েজ নাই। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ঝুকা था सुजर सरबा रेगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ झूला जिलाया गया है। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
এটার অর্থ হইল
যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি আমি, মরেছি এমন নয় জিন্দা হয়েছি। সবাই মুঝে কুফা মুঝে শিখেন শিখেন মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নাই নাই, সব শহীদ হইয়া গেছে, একমাত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তলোয়ারটা নিয়া যুদ্ধের ময়দানে চলে গেলেন। ঘোড়ার উপরে ওইটা তিনি যুদ্ধ শুরু করলেন, কিন্তু ওনাকে গায়ের মধ্যে অসংখ্য তলোয়ারের আঘাত মারছে, অসংখ্য বল্লমের আঘাত মারছে। মারার পর ডাক দিয়া কয়, শুন শুন, আমার মারবি, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটু সময় দে, আমি দুই রাকাত নামাজ আদায় করব। চিৎকার মারাকে আল্লাহু আকবার বলা যাবে না। হুম আমি দুই রাকাত নামাজ পড়ব। আমার বাদেশ্বরের বাবা এতগুলা তলোয়ারের আঘাত লইয়া ওই ইমাম হুসাইন নামাজ ছাড়ে নাই। এই জন্য আমরা যদি নিজের হুসাইনি মুসলমান দাবি করি, আপনারা জবান খুলে কন, আমরা নামাজ চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? এই রমজান মাস এসেছে, নামাজে দাঁড়াইয়া যান, একদিন চলে গেলে বুঝবেন দিনটার দাম কত। শুধুমাত্র মুখে মুখে নবীরে ভালোবাসি বললে চলবে না, শুধুমাত্র হুসাইন হুসাইন কইলে চলবে না। ইমাম হুসাইন যে আদর্শ দিয়া গেছে, এই আদর্শের বাস্তবায়ন আমাদের সমাজে দরকার আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও কারবালার বাসী, আমার একটু সময় দে, আমি দুই রাকাত নামাজ আদায় করব। এরপরে তিনি তীরের আঘাত বল্লমের আঘাত রক্তাক্ত শরীর লইয়া তিনি দুই রাকাত নামাজে দাঁড়ায়া গেছে। যেই মাত্র দাঁড়ায়া গেছে, নামাজটা শেষ করলেন, কাফেররা বলতে, বিয়াদবরা বলতেছে, হুসাইন এতদিন তুমি নামাজ পড়ছো, দেরি কইরা নামাজ পড়ছো, আজকের নামাজটা কেন তুমি শর্ট কইরা পড়লা? ভাই আজকের নামাজ যদি আমি লম্বা কইরা পড়ি, তাইলে তোরা বলবি নবীর নাতি হুসাইন মরণের ডরে নামাজটারে লম্বা করেছে। কথা কোন ঠিক কিনা? আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি ও ভাই, কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জহর রাসূলের রানী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে ছোলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্র মনি। ইমাম হুসাইন কি রওজাতে জিন্দা না মরা? এই বাইরে মাইকটি বন্ধ করো, বাইরে মাইকটি বন্ধ করো না, কই? ইমাম হুসাইন কি রওজাতে জিন্দা না মরা? একটু বড় করে বলে না, জিন্দা না মরা? আল্লাহর পথে জীবন দিলে জিন্দা, এটাকে ঘোষণা মোল্লার না আল্লাহ? তা আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? ইমাম হুসাইনের পক্ষে যারা থাকবে তারাই জান্নাতি। কথা বলেন ঠিক কি না? আজকে আমরা ওয়াদা করব নামাজ ছাড়বো, আর যুবকদেরকে বলবো মা বাপের মনে কখনো কষ্ট দেওয়া যাবে, কখনো নেশা করা যাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন পড়েন।